নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ভুসো চিংড়ি বা কুচো চিংড়ির বড়া। এটি বানাতে খুবই সহজ, খেতে খুবই ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এটাকে সেই কাদা চিংড়ি বা ছোট ছোট ভুসো চিংড়ি বলে, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি চিপে জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি ডাল বাটা, চালের গুঁড়ি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে। তার সাথে নিয়েছি সরু সরু করে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। মাছটাকে মাখার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে মাছটা দিয়ে দিলাম, তার মধ্যে ডাল বাটাটা আমি আধ বাটা বেটেছি, খুব পেস্ট করে নি, মিহি, অল্প জল দিয়ে বেটে নিয়েছি। তার সাথে দিয়েছি চালের গুঁড়ো 2 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ঝালটা যার যেরকম পছন্দ মতন দিতে হবে, সামান্য কালো জিরে, নুনটা স্বাদ অনুযায়ী দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো, 4-5 কোয়া রসুন কুচি কুচি করে নিয়েছি সেটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি একটা, পেঁয়াজ ঝিরিঝিরি করে বড় একটা কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা কুচি। এবার সব উপকরণগুলো দিয়ে হালকা হাতে ভালোভাবে মেখে নেব। পুরো চেপে চেপে মাখবো না, জল কেটে যাবে, তাহলে ভাজার সময় মচমচেটা কম হবে। হালকা হাতে ভালোভাবে আস্তে আস্তে এটাকে মেখে নেব। মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি, দেখুন এই রকম হয়েছে। যেহেতু মাছে পুরো জলটা চিপে নিয়েছি মাছ থেকে, আর ডাল বাটা জল বেশি দিয়ে পেস্ট করে নিই, আধ ভাঙা আধ ভাঙা করে মেখে মানে বেটেছি, তার জন্য এর থেকে এর মধ্যে জল দিলে বড়াগুলো মচমচে কম হবে। এরকমভাবে আমি মেখে নিয়েছি। ইন্ডাকশানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে ভাজার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার লো টু মিডিয়ামে ভাজবো, একটু কমিয়ে দেব। এবার বড়াগুলোকে আমি চ্যাপটা চ্যাপটা করে তেলে ছেড়ে দেব। খুব চিপে চিপে দেব না, চ্যাপটা চ্যাপটা করে দিলে মচমচে হয় ভালো।
আর আঁচটা যেহেতু একটু তাপটা কমিয়ে দিয়েছি, সেহেতু বড়াগুলো ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে। আর বেশি তাপে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা যখন কম হবে। আর এই মাখাটা জল দিয়ে মাখা যাবে না, তাহলে চিংড়ি মাছটা যেহেতু কাদা কাদা টাইপের, এর মধ্যে যদি জল পড়ে তাহলে জল ছেড়ে দেবে, তখন নরম হয়ে যাবে মাখাটা। এবার বড়াগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেব। প্রথম পিঠটা একটু হতে টাইম দিতে হবে, তারপরে আবারও আস্তে আস্তে আমি উল্টে দেব। এক পিঠ আমার হয়ে গেছে, আবারও আমি আর এক পিঠ উল্টে দেব। এই কুচো চিংড়ির বড়া শুধু খেতেও ভালো লাগে, আবার ডালের সাথেও তো খুবই ভালো লাগে খেতে। বড়াগুলো আমার হয়ে গেছে, এর থেকে আর লাল করব না। এবার আমি তেল থেকে আস্তে আস্তে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হয়। প্রথমগুলো আমি ভেজে তুলে নিয়েছি, এবার যেগুলো আছে ওগুলোও আমি আস্তে আস্তে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।